হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। এখন বাজে সাড়ে ছটা। তোমরা মনে করছো এই সাত সকালবেলা আমি বরের সাইকেলে পিছনে চেপে কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি যাচ্ছি পুজোর মার্কেটিং করতে, কেননা সামনেই তো পুজো চলে এলো, তাই ভাবলাম চলো একটু মার্কেটিং করে আসি। তা বর যায়নি কেন? বরের কাজ আছে তাই সে গেল না, আর আমি একাই চললাম আমার জায়েদের সঙ্গে। তাই এখানে দাঁড়িয়ে আছি, টোটো তো পেলাম না, বরই সাইকেলে করে দিয়ে আসতে গেল। তা চন্দননগর স্টেশনে চলে এলাম। এখান থেকে যাব ব্যান্ডেল। ব্যান্ডেল, এই যে ব্যান্ডেল ওভারব্রিজ দিয়ে হাঁটছি আমি। ব্যান্ডেল থেকে যাব নৈহাটি। এই দেখো নৈহাটি স্টেশনে বসে আছি, কিছু খাবার দাবার খেয়ে নিলাম এখানে। আমার যা আমার পাশেই বসে আছে, ও কিছু খাচ্ছে, খেয়ে নিল। এটা নয় কিন্তু, এই দিকের পাশেরটা আমার যা, ওটা হচ্ছে বড় যা, এই এইটা। তারপর এই দেখো এই নৈ নৈহাটি স্টেশনে আসবে শান্তিপুর লোকাল। সেই শান্তিপুর লোকাল ধরে যাব আমি শান্তিপুরে। এই যে শান্তিপুর চলে এসেছি, এখানেই আমি আজ দেখব বাজারটা ঘুরে ঘুরে কীরকম মার্কেট। ঠিক আছে, দেখো তোমরা দেখতে থাকো কি হয়। শান্তিপুরে টোটো ধরলাম তিনজনেই, কেননা বড় জায়ের বোনও গিয়েছিল। তা তিনজনেই একটা টোটো ধরে গেলাম। ইউটিউবে দেখায় যে টোটো, অনেক টোটো দাঁড়িয়ে আছে। ইউটিউবে দেখা একটা ভিডিওর ঠিকানা ধরে সেইখানেই গেলাম। তা জায়গাটার রাস্তাটা খুবই সুন্দর, তাই একটু ভিডিও তুলে নিলাম। তা যেতে যেতে তোমাদের কিছু কথা বলি। ওখানের দাম দর খুবই সস্তা, তবে সস্তা বলে জিনিস দেখে কিনতে হবে, নাহলেই তুমি ঠকবে বাড়ি এসে। শাড়ির দম দাম এতই কম যেন হুড়মুড় করে সব নিলে হবে না, বেছে বেছে নিতে হবে। আর বাচ্চাদের জামা কাপড় সমস্ত কিছু পাওয়া যায়। এই যে এই দোকানটাতেই এসেছিলাম আমরা, প্রচুর শাড়ির স্টক আছে, তবে তোমাকে দেখে দেখে ভালো জিনিসটা বাছাই করে নিতে হবে। সস্তা বলে সব নিলে হবে না। এই যে টোটো ভর্তি জিনিস কিনেছি আমরা। তারপর বাড়ি ফিরছি, স্টেশনে ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে। বাড়ি পৌঁছে গেছি, দেখছি কি জিনিসগুলো কীরকম হয়েছে। তবে সব জিনিস মনের মতন হয়নি, এই যে বললাম দেখে কিনতে হবে। আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো আর আমায় মনে রেখো। টাটা।